না হলে কালকে আসবেন।
সোজা করে দিলে 5-7 সেকেন্ড।
7।
এটা হলো ছাত্রছাত্রীর অংশ, এটা হলো আমার অংশ।
এখন কোনটা তাহলে এটা খুলে দেবো, খুলে দিই আমরা।
না না, ইউসুফি ব্যাংক, নাজমা কমপ্লেক্সের দোতলায়।
একটা থাকলে হবে, এটা থাকলে সমস্যা নাই। মানে আপনাদের সমস্যা না হলে হলো, আমাদের সমস্যা হলে।
ঠিক আছে, আমি যে ফর্মটা গাইতে দিলাম ছবি সহ সেটা কই?
আর যদি আপনারা আসতে পারেন চলে আসবেন, সমস্যা নাই, পূরণ করে আমরা একটা পর্যন্ত আছি।
আমাদের জোরালো আবেদন থাকবে আপনাদের অনারিয়াম এবং আপনাদের পোস্ট।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হঠাৎ আজকে কানাইপুর স্কুল অ্যান্ড কলেজে আমরা কয়েকজনে উপস্থিত। বিশেষ করে আমাদের ছোটবেলা চলার সাথী ব্যস্ত শাহিন, মামা বাসু সহ আমরা আসছি কানাইপুর স্কুলে ভর্তির উদ্দেশ্যে। আমরা 1999 সালে কানাইপুর স্কুলে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হই। আজ 2024 সাল, মানে 2025 সালে ষষ্ঠ শ্রেণীতে আমাদের সন্তানদের ভর্তি করানোর জন্য উদ্দেশ্যে।